আমার এই ভয়েসটা আমার ফ্যামিলির উদ্দেশ্যে। আমি জানি আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন। আর আমার নিমো হারাম ভাই, তুই তো আমার প্রত্যেকটা ভিডিওই দেখোস। দেখ, আমরা দুইটা বোন একটা ভাই, তুই আমাগো ছোট ভাই, তোরে খুব কষ্ট করে বড় করছি, তুই আমাগো শখের ভাই। একা একা বিয়ে করছ, আমরা বাপ মা, আমরা বোন সবাই মাইনে নিছি। আজকে 3 দিন হয় না বিয়ে করছ, আমি প্রবাসে আইছি, তুই আমার বাপ মারে বাইর থেকে বাইর করে দে। আমার মারে কো যে ভিক্ষা করে খাগা, আমার বাপ মারে কো যে আমি খাওন দিব না। আমি এখনো বাইচা আছি, আমি মরি নাই। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকার আগ পর্যন্ত আমার বাপ মা কারো কাছে হাত পাততে হইব না। প্রয়োজনে বিয়ে বমু না, সারা জীবন মানুষের বাসায় বান্দিগিরি করে আমার বাপ মারে খাওয়ামু, কিন্তু তুই একটা কথা মনে রাখিস, যে বউর কথায় তুই আজকে আমার বাপ মারে বাইতে বাইর করছিস না, একদিন তোর ঘর থেকে ছেলে হইব, তোর ছেলে তোরে আর তোর বউরে বাইর থেকে বাইর করে দিব। আমি প্রবাসে আছি দেখে তুই এরকম করতেছ না। আমার মা আজকে ফোন দিয়ে অনেক কান্না করছে। তুই তোর বউর কথা আমার বাপরে আর মারে বাইর থেকে বাইর করছ। একটা কথা মনে রাখিস, যে সন্তান নিজের বাপ মার চোখের পানি দেয়, এই সন্তান কোনদিন সুখ পায় না। তুই একদিন খুব কষ্ট করবি, কান্না করবি। আজকে তুই তোর বউর লাগি আমার মারে কষ্ট দিছস, মায় কান্না করছে, আমার বাপে কান্না করছে। খালি তোর কপাল ভালা আমি বিদেশে আছি দেখে রে, নাইলে আমি তোরে মাইরা লাইতাম। তুই আমার মারে কষ্ট দিছস। আমার এই ভয়েসটা আমার ফ্যামিলির উদ্দেশ্যে। আমি জানি আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন। আর আমার নিমো হারাম ভাই, তুই তো আমার প্রত্যেকটা ভিডিওই দেখোস। দেখ, আমরা দুইটা বোন একটা ভাই, তুই আমাগো ছোট ভাই, তোরে খুব কষ্ট করে বড় করছি, তুই আমাগো শখের ভাই। একা একা বিয়ে করছ, আমরা বাপ মা, আমরা বোন সবাই মাইনে নিছি। আজকে 3 দিন হয় না বিয়ে করছ, আমি প্রবাসে আইছি, তুই আমার বাপ মারে বাইর থেকে বাইর করে দে। আমার মারে কো যে ভিক্ষা করে খাগা, আমার বাপ মারে কো যে আমি খাওন দিব না। আমি এখনো বাইচা আছি, আমি মরি নাই। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকার আগ পর্যন্ত আমার বাপ মা কারো কাছে হাত পাততে হইব না। প্রয়োজনে বিয়ে বমু না, সারা জীবন মানুষের বাসায় বান্দিগিরি করে আমার বাপ মারে খাওয়ামু, কিন্তু তুই একটা কথা মনে রাখিস, যে বউর কথায় তুই আজকে আমার বাপ মারে বাইতে বাইর করছিস না, একদিন তোর ঘর থেকে ছেলে হইব, তোর ছেলে তোরে আর তোর বউরে বাইর থেকে বাইর করে দিব। আমি প্রবাসে আছি দেখে তুই এরকম করতেছ না। আমার মা আজকে ফোন দিয়ে অনেক কান্না করছে। তুই তোর বউর কথা আমার বাপরে আর মারে বাইর থেকে বাইর করছ। একটা কথা মনে রাখিস, যে সন্তান নিজের বাপ মার চোখের পানি দেয়, এই সন্তান কোনোদিন সুখ পায় না। তুই একদিন খুব কষ্ট করবি, কান্না করবি। আজকে তুই তোর বউর লাগি আমার মারে কষ্ট দিছস। মায় কান্না করছে, আমার বাপে কান্না করছে। খালি তোর কপাল ভালা আমি বিদেশে আছি দেখে রে, নাইলে আমি তোরে মাইরা লাইতাম। তুই আমার মারে কষ্ট দিছস। আমার এই ভয়েসটা আমার ফ্যামিলির উদ্দেশ্যে। আমি জানি আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন। আর আমার নিমো হারাম ভাই, তুই তো আমার প্রত্যেকটা ভিডিওই দেখোস। দেখ, আমরা দুইটা বোন একটা ভাই, তুই আমাগো ছোট ভাই, তোরে খুব কষ্ট করে বড় করছি, তুই আমাগো শখের ভাই। একা একা বিয়ে করছ, আমরা বাপ মা, আমরা বোন সবাই মাইনে নিছি। আজকে 3 দিন হয় না বিয়ে করছ, আমি প্রবাসে আইছি, তুই আমার বাপ মারে বাইর থেকে বাইর করে দে। আমার মারে কো যে ভিক্ষা করে খাগা, আমার বাপ মারে কো যে আমি খাওন দিমু না। আমি এখনো বাইচা আছি, আমি মরি নাই। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকার আগ পর্যন্ত আমার বাপ মা কারো কাছে হাত পাততে হইব না। প্রয়োজনে বিয়ে বমু না, সারা জীবন মানুষের বাসায় বান্দিগিরি করে আমার বাপ মারে খাওয়ামু, কিন্তু তুই একটা কথা মনে রাখিস, যে বউর কথায় তুই আজকে আমার বাপ মারে বাইতে বাইর করছিস না, একদিন তোর ঘর থেকে ছেলে হইব, তোর ছেলে তোরে আর তোর বউরে বাইর থেকে বাইর করে দিব। আমি প্রবাসে আছি দেখে তুই এরকম করতেছ না। আমার মা আজকে ফোন দিয়ে অনেক কান্না করছে। তুই তোর বউর কথা আমার বাপরে আর মারে বাইর থেকে বাইর করছস।
একটা কথা মনে রাখিস, যে সন্তান নিজের বাপ মার চোখের পানি দেয়, এই সন্তান কোনদিন সুখ পায় না। তুই একদিন খুব কষ্ট করবি, কান্না করবি। আজকে তুই তোর বউয়ের লাগে আমার মারে কষ্ট দিছ, মা কান্না করছে, আমার বাপে কান্না করছে। খালি তোর কপাল ভালা আমি বিদেশে আছি দেখে রে, নাইলে আমি তোরে মাইরা লাইতাম। তুই আমার মারে কষ্ট দিছ।